আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে সাদার মধ্যে নিউটেক্স পদ্ধতিতে গ্রিন কালার এবং জলছাপের কাজ করে দেখাবো। আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে, তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যেহেতু আমি সাদা রঙের শাড়িতে কাজ করব, তাই অবশ্যই এটার ব্লকের যে কেমিক্যালটা হবে সেটা হবে নিউটেক্স পদ্ধতিতে। এখানে আমি অলরেডি রেডি করা একটা নিউটেক্স কেমিক্যাল নিয়ে নিয়েছি। কিভাবে আপনারা নিউটেক্সের কেমিক্যাল তৈরি করবেন সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা কষ্ট করে দেখে নিতে পারেন। তো এখানে আমি আর নিউটেক্সের কেমিক্যালটা বানিয়ে দেখালাম না। আমি এখন জাস্ট সেই কেমিক্যালটার মধ্যে অল্প পরিমাণ হলুদ রং দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেব এখানে হলুদ যে রংটা দিয়েছিলাম তার থেকেও খুব অল্প পরিমাণ নীল রং, এবং এটাকে খুব ভালোভাবে মিক্সড করব। দেখুন, নীল এবং হলুদ মিলে কিন্তু সবুজ রং হয়ে গেছে। এখন আমি এখানে দেখতে চাচ্ছি যে আমার কালারটা কীরকম এসেছে। আমি কি কালারটা গাঢ় করব না হালকা করব। যদি হালকা করতে হয় তাহলে অবশ্যই এর মধ্যে অল্প একটু হোয়াইট কালার অথবা এইখানে একটু ইয়েলো কালারটা বাড়িয়ে দিতে হবে, তাহলেই কিন্তু কালারটা হালকা হয়ে যাবে। তো প্রথমে আমি একটু ইয়েলো দিয়ে দেখছি যে আমার কালারটা কতটুকু হালকা হচ্ছে। এখানে কালারের যে ব্যাপারটা সেটা আপনারা অবশ্যই মাথায় রাখবেন। কালারের কিন্তু আসলে নির্দিষ্ট কোনো পরিমাণ নেই। আপনি কতটুকু হালকা বা কতটুকু গাঢ় রং চান সেই অনুযায়ী কিন্তু আপনাকে কালার মিক্সিং করতে হবে। আর যেহেতু দুইটা কালার থেকে একটা কালার তৈরি করার ব্যাপার, সেক্ষেত্রে কিন্তু যেমন এখানে হলুদ রংটা বেশি এবং নীল রংটা কম, এভাবে আপনাদের আইডিয়া করতে হবে। আমার কালারটা এখনও যথেষ্ট গাঢ়, আর আমি এই গাঢ় রংটা চাচ্ছি না, তাই এখানে আমি একটু হোয়াইট পেস্ট অথবা হচ্ছে হোয়াইট রং সেটা দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে অ্যাক্রালিকের কালার, তো আপনারা চাইলে অ্যাক্রামিনের হোয়াইট পেস্টও দিতে পারেন। তো এখানে আমি অ্যাক্রালিক আমার সামনে ছিল তাই আমি এটা দিয়ে নিয়েছি। তো মোট কথা হচ্ছে আপনাকে এখানে হোয়াইট কালারটা ইউজ করতে হবে। দেখুন, হোয়াইট কালারটা দেওয়ার সাথে সাথেই কিন্তু কালারটা কত ডিফারেন্ট হয়ে গেছে। তো আমি এরকমই একটা কালার চাচ্ছিলাম, তো আমার কালারটা চলে এসেছে।
এরপর আমি এখানে কাঠের ট্রে নিয়ে নিয়েছি এবং পাতলা একটা কম্বল নিয়ে নিয়েছি। এখানে কম্বলটা ভালোভাবে ছড়িয়ে দিয়ে তারপর তার উপরে রং দিয়ে নিতে হবে। এখানে কিন্তু আপনারা রংটা যেটা দিবেন সেটা প্রথমে একটু বেশি পরিমাণ দিবেন, যাতে করে কম্বলের ভিতরে রংটা ভালোভাবে ঢুকে যায়। এরকম একটা পেইন্ট ব্রাশ দিয়ে ভালোভাবে রংকুটগুলোকে ছড়িয়ে নিতে হবে এবং কম্বলের ভেতরে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে। এতে করে আপনি যখন ডাইস দিয়ে কাজ করবেন তখন দেখবেন যে বারবার করে রং নিতে হচ্ছে না, একবার রং ব্রাশ করার পরে প্রায় অনেকবার কাজ করতে পারছেন। আমি এখানে সেমি মসলিন সাদা কাপড় নিয়েছি। সেমি মসলিন কাপড় কিন্তু যথেষ্ট পাতলা হয়, আর পাতলা কাপড়ের জন্য রঙও কিন্তু পাতলা তৈরি করতে হয়। পাতলা মানে কিন্তু আপনারা রং গাঢ় করবেন, ঘন করবেন, ব্যাপারটা কিন্তু এরকম না। তো অবশ্যই আপনারা রংটা পাতলা করে তৈরি করবেন। তারপরে দেখবেন যে কাপড়ে ইউজ করার পরে খুবই নরম হয়ে গেছে, কোনো শক্ত শক্ত ভাব থাকবে না। এবং কাপড়টাকে প্রথমে খুব ভালোভাবে বিছানার মধ্যে বিছিয়ে নিতে হবে, যাতে করে কাপড়টা যথেষ্ট টান টান থাকে। এরপর ট্রেতে নেওয়া রঙগুলোকে ভালোভাবে ডাইসের মধ্যে লাগিয়ে নিতে হবে এবং কাপড়ে ছাপ দেওয়ার জন্য রেডি করতে হবে। আমি যেহেতু কর্নার থেকে কাজ করছি, তাই কর্নার তোলার জন্য প্রথমে আমি একটা পাতলা কাগজ দিয়ে নিয়েছি। কাগজটাকে এভাবে কর্নার স্টাইলে ধরেছি এবং এভাবে করে ছাপটা দিচ্ছি। এতে করে আপনার কর্নারটা খুব ভালো আসবে। যদিও আমার যে ডাইসটা এখন আমি নিয়েছি সেটার জন্য খুব বেশি কর্নারের ঝামেলা করার প্রয়োজন নেই, তারপরও আমি দিয়ে নিয়েছি যাতে করে দেখতে ভালো লাগে। তো এভাবে করে কিন্তু প্রথম ডাইসটা আমি দিয়ে ফেলেছি। দেখুন কত সুন্দর লাগছে কালারটা। কর্নারের এই পাশটা যখন শুকিয়ে যাবে তারপর কিন্তু আবার রঙের সাইডে কাগজটা রেখে তারপরে ডাইসের ছাপটা দিতে হবে। আপনারা একটু ভালো করে খেয়াল করে তারপরে কাজগুলো করবেন। তো এভাবে করে সম্পূর্ণ শাড়ির পাড় জুড়ে কিন্তু আমি এভাবে সবুজ কালার দিয়ে পার করে নিয়েছি এবং আঁচলের দিকে কিন্তু খুব ভালো একটা ডিজাইন করেছি, আপনারা দেখলে বুঝতে পারবেন।
আঁচলের সাইডে এখানে চারটা শাড়িতে আমি সেম ডাইস দিয়ে সোজাভাবে ডাইসের কাজটা করব। তাই এখানে ভালোভাবে আগে পেন্সিলটা দিয়ে দাগ দিয়ে নিচ্ছি, অর্থাৎ চকটা দিয়ে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার ফলে কিন্তু আমার প্রতিটা লাইন খুবই একই রকম হবে, একই দূরত্বে হবে, একই মাপে হবে। তা আপনারা কিন্তু এই মাপঝোপ যেখানে দিতে হবে সেখানে অবশ্যই মাপ দিয়ে কাজ করবেন, এতে করে আপনাদের লাইন বাঁকা যাবে না এবং পারফেক্টলি কাজ করতে পারবেন। দুইটা শাড়ি আমি করে ফেলেছি, এখন মাঝখান থেকে আরেকটা শাড়ি যাবে। তো এখানে আমার আঁচলের যে পার্টটা আছে সেটা অনেকটা ছোট হবে, সম্পূর্ণ আঁচলটা খুব বেশি ভারী হবে না। তো এভাবে করে আপনারা যদি চান তাহলে কিন্তু আরও একটু আঁচল বাড়িয়ে তারপর কাজ করতে পারেন। তো এখানে আমি চারটা লাইন করেছি। এখন আমি সাদার মধ্যে সাদা রং দিয়ে জলছাপ করব। সাদা রং কিভাবে তৈরি করতে হয় সেটাও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে আমি কিন্তু রেডি করা কালারটা দেখাচ্ছি, যেটা আমি নিজে রেডি করেছি। আপনারা চাইলে কিন্তু দোকান থেকে এরকমই রেডি করা কালার দিয়ে কাজ করতে পারেন। সেক্ষেত্রে আর আপনাদের কেমিক্যাল মিক্সিংয়ের চিন্তা করতে হবে না, জাস্ট রং কিনে এনে কাপড়ের মধ্যে কাজ করতে পারবেন। তো জলছাপের ব্যাপারটা হচ্ছে, আপনি যে রঙের শাড়ি, যে রঙের কাপড়, যে রঙের থ্রি পিসই নেন না কেন, ওই কালারেরই যখন আপনি কাপড়ে কাজ করবেন তখন একটা হালকা হালকা কাজ দেখা যাবে, সেটাই হচ্ছে জলছাপ।
তো এখানে যেহেতু আমি সাদা কালারের কাজ, মানে সাদা শাড়ি আর সাদার মধ্যে সাদা কাজই করছি, তো এটা হয়ে যাচ্ছে জলছাপ। তো জলছাপটা কিন্তু সাদার মধ্যে অসম্ভব সুন্দর লাগে। আপনারা কিন্তু বিভিন্নভাবে এই ধরনের কাজগুলো করতে পারেন। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে পারেন। আমি সম্পূর্ণ শাড়িটাতে করব না, আমি করব হচ্ছে কুচির পার্ট এবং বুকের পার্ট, বডি যে পার্টটা আছে সেখানে দিব। তো খুবই সুন্দর লাগছিল, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। তো এখানে আমি রংটা ভালোভাবে কম্বলের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। আর যেহেতু আমি বড় একটা ডাইস ইউজ করব, একটা স্কোয়ার শেপের, তো আমি রংটাও কিন্তু সেই স্কোয়ার শেপ করেই করে নিচ্ছি। ডাইসটাতে রং খুব ভালোভাবে লাগানো হয়ে গেছে। এখন কাপড়ের উপরে ছাপ দিব। যেহেতু সাদা কালার শাড়ি আর খুবই পাতলা, এর জন্য আমি নিচে যে কাজ করছিলাম সেটার যে ছাপ পড়েছে সেটা দেখা যাচ্ছে, কিন্তু আসলে কিন্তু এটা সম্পূর্ণ প্লেন এবং সাদা। সো আপনারা কাজ কমপ্লিট হওয়ার পরে বুঝতে পারবেন যে এটার আউটলুকটা কত সুন্দর। তো এখানে একটু দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে দেখতে কতটা ভালো লাগছে। এখন আমি ওই আগের কাজটার সাথে সেমভাবেই আবার একটু কেয়ারফুলি ডাইসটা দিয়ে তারপরে ছাপ দিয়ে নিব। এখন এইখানে আমি প্রথমে একটা শাড়ি করব, দেন হচ্ছে এটার উপরে আরেকটা শাড়ি কাজ করব। প্রথমবারটা দেওয়ার পরে এখন হচ্ছে এটার উপরে আমি আবার সেমভাবেই কিন্তু ছাপটা দিয়ে নিচ্ছি। কুচির নিচে যখন এটা একটু ভারীভাবে পড়বে তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। তো এই হয়ে গেল আমার সম্পূর্ণ শাড়িটা। দেখুন জলছাপটা কত কিউট লাগছে, আমার কাছে খুবই ভালো লাগছিল। ক্যামেরা থেকে কিন্তু সামনাসামনি এই কাজগুলো আরও অনেক বেশি সুন্দর। আমি বলবো যে আপনারা কিন্তু এই ধরনের কাজ শুধুমাত্র শাড়িতে না, আপনারা কামিজেও করতে পারেন, গোল ফ্রকের মধ্যেও করতে পারেন। তো এখানে আমি একটু আরও কাজ অ্যাড করেছি। এখানে আমি লাচ্ছি সুতা নিয়েছি দুই তার, আর এরপর এখানে আমি যে আমার রাউন্ড রাউন্ড শেপটা আছে এটার সম্পূর্ণটাতে আমি কাঁথা স্টিচ করব। আপনারা চাইলে কিন্তু বিভিন্নভাবে স্টিচ করতে পারেন। তো এখানে আমি একটু সিম্পল রাখতে চেয়েছি, তাই এখানে কাঁথা স্টিচ একটা রাউন্ড শেপে দিয়েছি। আপনারা দেখুন কতটা সহজ, কিন্তু আপনার কমপ্লিট হওয়ার পরে কতটা সুন্দর লাগছে। আসলে ছোট ছোট জিনিসই কিন্তু অনেক বেশি সৌন্দর্য তৈরি করে।
এই শাড়িটাতে আমি কিন্তু টার্সেলও লাগিয়েছি। সম্পূর্ণ টার্সেলটা আমি করেছি গ্রিন কালারের মধ্যে, যেহেতু আমি পুরো শাড়িটাতে একটা গ্রিন থিম রেখেছি, সো আমার টার্সেলটাও কিন্তু আমি গ্রিনই করেছি। তো এইভাবে করে কিন্তু আমার সম্পূর্ণ শাড়িটাতে আমি কাজ করেছি, খুবই ভালো লাগছিল। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এটার ফটোশ্যুট আমার করা হয়নি, ইনশাল্লাহ করলে শেয়ার করব যে পরার পরে এটা কেমন হয় দেখতে। আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজ Banglar Konna Designer-এর সাথে অ্যাড হতে পারেন, সেখানেও আমি যথারীতি কাজ শেয়ার করে থাকি এবং শাড়িগুলোর আউটলুকগুলো শেয়ার করি। তো এই হচ্ছে সম্পূর্ণ শাড়িটা। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলের সাথে থাকতে হবে, আর সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করতে হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।